এখন আছি খুলনার একটি বিখ্যাত রেস্টুরেন্ট, কাঠমুন্ডু রেস্টুরেন্ট। দেখেন লাইটিং করা হয়েছে, সন্ধ্যার সময় এসেছি, অনেক সুন্দর। ঠিক খুলনা যে আউটার বাইপাস, যেটা কুয়েটের ঠিক অপর পাশে অবস্থিত, এখানে ওনাদের নাম দেওয়া আছে কাঠমুন্ডু, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাই এখান থেকে, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু। আর যে একটা স্নিগ্ধতা ছড়ানো আলোতে আরো বেশি ভালো লাগছে। আমি একটু দেখাই আপনাদের, তো একটু ভিতরে যাব। এখানে আমরা এসেছি, এখানে দেখেন অনেক সুন্দর পরিবেশ, লাইটিংটা সত্যি মনোমুগ্ধকর, অনেক সুন্দর। তিনতলা বিশিষ্ট একটি কাঠের রেস্টুরেন্ট কিন্তু এটা। এপাশে ফুলের গাছ, ক্রিসমাস ট্রি, আর এটা হচ্ছে আপনার বের হয়ে যাওয়ার পথ। এটা দেখেন বাগান বিলাস, পিটুনিয়া, তুলসী গাছ, বেশ সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর রেস্টুরেন্টটা। দেখেন এটা হচ্ছে, এখান থেকে একটু দেখাই রাত্রির বেলায় মৃদু আলো।
দেখে গেলাম আর একদিন আসবেন আবার।
একটু দুই তলায় যাই, দেখেন এটা হচ্ছে দুই তলা যাওয়ার সিঁড়ি, সুন্দর করে সাজানো হয়েছে, বেশ ডেকোরেশনটা মারাত্মক। হুম, এটা হচ্ছে কাঠমুন্ডু রেস্টুরেন্টের দুই তলা, তো দেখাই সন্ধ্যাবেলা কত স্নিগ্ধ পরিবেশ, অনেক সুন্দর লাগছে কিন্তু, চমৎকার একটা পরিবেশ, খুবই সুন্দর। বিশেষ করে লাইটিংটা দেখেন আপনারা, খুবই সুন্দর। তৃতীয় তলাতে এসেছি, এখানে আসলে আলটিমেটলি তেমন কিছু নাই। আমরা এখন আবার নিচতলায় যাব। এদিকটা অনেক সুন্দর, বেশ সুন্দর পরিবেশ। দেখেন এদিক দিয়ে একটু দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর স্নিগ্ধ পরিবেশ। কাঠমুন্ডু রেস্টুরেন্ট খুলনার একটি বিখ্যাত জায়গা। দেখেন বিলাস, এটা কিন্তু সাদা কালার। আসলে বাগান বিলাসের অনেক প্রজাতি কিন্তু আছে, তার ভিতরে এটা একটা, এটা ক্রিসমাস ট্রি। আর আমি এখান থেকে যদি একটু ভিউটা নেই, দেখেন কত সুন্দর। আসলে আলটিমেটলি এখানে আসলে কিন্তু মন যদি কারো খারাপ থাকে ভালো হয়ে যাবে। বেশ সুন্দর স্নিগ্ধ পরিবেশ। মেইন রাস্তার পাশে হওয়ার কারণে মাঝে মাঝে দু একটা গাড়ি যাচ্ছে। আমি একটু এখান থেকে দেখাই আপনাদের। দেখেন কত সুন্দর স্নিগ্ধ পরিবেশ, ক্রিসমাস ট্রি। এই কাঠমুন্ডু রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, আপনারা সময় পেলে আসতে পারেন। দেখেন তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।